10,000।
আর 5,000 টাকা থাকবো, আমার হাত হইলাম দিয়ে দেবো, আর ফোন টোন দিও না। এরা যেন ফোন দিছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম আপনাদের সামনে বিশাল ইলেকট্রনিক অ্যান্ড ফার্নিচার গ্যালারির পক্ষ থেকে। আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তবে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেগুন কাঠের বিশেষ কয়েকটা খাট আসছে, সেই খাটের উদ্দেশ্য নিয়ে সিরিয়ালে বর্তমানে চলে আসছে। এগুলো হলো সেমি বক্স খাট, চিটাগাং সেগুন। প্রত্যেকটা খাটে হলো 3 ইঞ্চি গাড়ি। গাড়িটা দেখা আছে 3 ইঞ্চি গাড়ি, প্রত্যেকটা সলিড বোর্ড, প্রত্যেকটা অনেক অনেক জায়গায় দেখবেন এগুলো হলো আপনার বোর্ড লাগাইতেছে, কিন্তু আমি এগুলো কাঠ লাগাই দিচ্ছি। এগুলো একটু খরচ বেশি পড়ছে, এগুলো দাম পড়বে 35,000। এটা আপনারা যদি নেন আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট রাখার চেষ্টা করব। তারপরে এদিকে আছে ফুল বক্স খাট, ফুল বক্স, এটার দাম পড়বে 55,000। এটা হলো আমি প্রত্যেকটা মালের দাম বলছি ঠিকই, কিন্তু আপনাদের জন্য দাম নির্ধারিত না। যখন আপনারা আমার কাছে আসবেন তখন আপনার যতটুকু সম্ভব একটু কমায় রাখার চেষ্টা করব, কারণ কিসের জন্য প্রত্যেকটা কাস্টমার চায় একটু কম রেটের জন্য, প্রত্যেকটা মাল চায় ভালো, কিন্তু আমি যতটুকু সম্ভব কম রাখার চেষ্টা করি। আপনাদের সেমি বক্স, এটা নতুন নতুন একটি সুন্দর একটা খোদাই করে নকশা করছে, এদের এদিকে নকশা করছে। এগুলো প্রত্যেকটা ইউনিক মাল, চিটাগাং সেগুন। আমাদের মালে যদি কেউ চিটাগাং ছাড়া অন্য কোনো পণ্য কেউ প্রমাণ করতে পারে, তাকে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। এই যে একটা এটা রাউন্ড মডেল, অনেকে মডেল আমাদের কাছে আছে। এই রাউন্ড মডেলের ভিতর সেমি বক্স। আবার অনেকে বলেন যে ভাইয়া সেমি বক্সের মালের কোয়ালিটি কি আমি ফুল বক্স করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবেন। ওই সেমি বক্স করতে গেলে আপনি প্রত্যেকটা মালে 4,000 থেকে 4,500 টাকা বেড়ে যাবে। প্রত্যেকটা ইউনিক ডিজাইন সব ইউনিক। এই মালটা সবাই পছন্দ করে থাকে। আর এই মালের আপনার দাম পড়বে 55,000 টাকা। এটা হলো ফুল বক্স 4 ইঞ্চি গাড়ি। এই যে গাড়িটা দেখায় দেন, প্রত্যেকটা মালে গাড়িটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন চিটাগাং সেগুন। এই মালটা আপনাদের জন্য দাম পড়বে 55,000। তবে আপনি ওয়াল শোকেস, এর আগের ভিডিওর ভিতরে আমি দেখাইছিলাম ওয়াল শোকেসটা, কিন্তু আজকে সেটা বিক্রি হয়ে গেছে। এটা মূলত দাম রাখা হয়েছে 55,000 টাকা। এদিকে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে 22,000 টাকা। এটা হলো পুরোটা চিটাগাং সেগুন। অনেক সময় দেখবেন চিটাগাং সেগুনের ভিতরে ভিতরে আপনার গামারি কাঠ দিয়ে দিবে বা এমনি নর্মাল বাদাম কাঠ দিয়ে দিবে, ওগুলো ড্রেসিং এর দাম কম পড়বে। আর আমার প্রত্যেকটা বাহির ভিতরে চিটাগাং সেগুন, এক ফোঁটা অন্য কোনো মাল পাবেন না। কত কিছু?
এটা হলো আপনার শোকেস, শোকেসটা দেখেন।
না, আমার একটা
এদিকে দেখতে পাচ্ছেন যে আপনার যে সোফা সেটগুলো, এই সোফা সেটগুলো আমাদের কাছে চিটাগাং সেগুন, এগুলোর দাম সিম্পলের ভিতরে 25,000 টাকা পড়বে। সিট পাবেন 5টা, হলো 3টে টি টেবিল, এটার দাম মাত্র 25,000 টাকা আপনার জন্য। পরে এই যে একটা ওয়াল শোকেস, তাজমহল ওয়াল শোকেস, এই ওয়াল শোকেস আপনাদের জন্য 55,000 টাকা। ঠিক আছে, এটা একজনের কাছে বিক্রি করছি, এটার দাম রাখা হয়েছে 45,000 টাকা। যেরকম বড় ওইরকম গাছ, মাল ভালো, জিনিস ভালো,
খালা একটু সাইড দিন, মালটা বেরিতেছে।
তিন মিনিট মাল যাইতেছে আসতেছে। এটা হলো আপনার আসল মডেল, 3 ইঞ্চি গাড়ি, এটার দাম পড়বে মাত্র 35,000 টাকা। আপনারা আসলে সামান্য ডিসকাউন্ট অবশ্যই করে দেবো। এই যে একটা ঘাট দেখতে পাচ্ছেন, এটাও ফুল বক্স, এটা সেমি বক্স। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা ফুল বক্স।
আপনারা এই যে দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান কাঠ, মালয়েশিয়ান কাঠ অল্প দামের ভিতরে সাশ্রয়ী। এটা আপনারা ঘরে নিলে কমপক্ষে 20 বছরের ভিতরে কিছু হয় না। এটা অনেকে ব্যবহার করে থাকে এবং ঘরের সৌন্দর্যটা একটু বেড়ে যায়, কারণ কালারগুলো অনেক ইউনিক, অনেকগুলো সুন্দর কালার।
তিনতলা ঘরালা, এটার দাম পড়বে হলো 7,500 টাকা। তারপরে এই যে এটার দাম পড়বে হলো 8,500 টাকা। এটা ঘরের ভিতরে সিস্টেম, নতুন সিস্টেম করছে, এটা 8,500 টাকা রাখবো। এটার দাম 8,500। এটা হলো সোজা মডেল, এই নিজে ডিজাইন করে একটু বড় সাইজের বানাইছি। আবার এই যেগুলো আছে প্রোডাক্ট, এগুলোর দাম কম, এগুলো মাত্র 2,800 টাকা দাম পড়বে, মাত্র 2,800 টাকা।
কি করতেছি আমরা বড় কান্না করেছি। এই যে।
<laughs> ইমরান, ওই স্টিকারটি দাও।
সরে সরে। কিরে এইভাবে কে
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
কোন থাইলি? আমি কি আবার এন্দে জাগো মাল তাগো।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা।